জয় মা তারা বন্ধুরা, আজ আষাঢ় মাসের অমাবস্যা। হিন্দু ধর্মে এই অমাবস্যাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এই দিনে স্নান দান করলে বিশেষ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। শুধু তাই নয়, এই দিনে পিতৃপুরুষদের তর্পণ নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কথিত আছে, পিতৃদেব অমাবস্যার দিন তার পরিবারকে দেখতে পৃথিবীতে আসেন, তাই এই দিন পুজো করা অত্যন্ত শুভ। তাছাড়াও আষাঢ় মাসের এই অমাবস্যায় তারা মাকে পুজো দিলে বিশেষ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন চলুন মন্দির চত্বর থেকে আপনাদের ঘুরিয়ে নিই আর ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় তারা মায়ের অপূর্ব সুন্দর মন্দির প্রাঙ্গণের জমজমাট ছবিখানি। শুরু হয়ে গেছে মন্দির প্রান্তরে যাগযজ্ঞ, কোথাও বা চলছে যাগযজ্ঞের প্রস্তুতি। না, আজ বেশি কথা বলবো না, চলুন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে শুধু দর্শন করায়। সবশেষে দর্শন করাবো আনন্দময়ী তারা মাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই উচ্চস্বরে একবার হৃদয় থেকে বলবেন জয় মা তারা। আর আপনার পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। সেই সঙ্গে অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটি লাইক আমাদের ভিডিও করার অনেক অনেক অনুপ্রেরণা যোগায়।
উন্নতি, ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি, উন্নতি, আয় উন্নতি।